Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আসলে যে গণশিক্ষা যে প্রাইমারি বিদ্যালয়গুলো আছে সেখানে কিন্তু 20,000 পদ যে প্রধান শিক্ষকের পদ কিন্তু তারা আবারও নতুন করে নিয়োগ দেবে, সেই বিষয়টি তারা নিশ্চিত করেছে। আসলে প্যানেল নিয়োগ যেটাকে বলা হয়ে থাকে সেই বিষয়টি আসলে যে গণশিক্ষাদের যে বিষয়গুলো ছিল বা যে প্রধান শিক্ষক শর্ট ছিল যে বিদ্যালয়গুলোতে, সেখানে কিন্তু তারা নতুন করে নিয়োগ দেবে। এখানে প্রাথমিক 20,000 শিক্ষকদের পদ সৃষ্টি হচ্ছে। আসলে 20,000 শিক্ষকের পদ সৃষ্টি হচ্ছে সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। দৈনিক শিক্ষা.com প্রতিবেদন 23 নভেম্বর এটি কিন্তু প্রকাশ করেছে। প্রাথমিকে প্রায় 20,000 সহকারী শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছে। এছাড়া বিষয়গুলো বিদ্যালয়গুলোতে ডিমেল মিলের পুষ্টিকর খাবার দেওয়ার পুরো সিদ্ধান্ত বাস্তবায়ন এবং বার্ষিক পরীক্ষার মূল্যায়ন চারতন্ত্রে করার এবং পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে তারা এই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করে দিয়েছে যে আসলে যে বিদ্যালয়গুলো আছে তাদেরকে ডে মিল বা পুষ্টিকর খাবার বা যে শিক্ষক আছে তাদেরকে কিন্তু তারা নতুন হিসেবে সেখানে নিয়োগ দেবে, সে বিষয়টি নিশ্চিত করেছে। আরও বলা হয়েছে যে টিফিনের সময় কিন্তু যে ডে মিল বা পুষ্টিকর খাবারের বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করে দিয়েছে। বিদ্যালয়গুলোতে ডে মিল বা টিফিনের ব্যবস্থা করে দিয়েছে শিক্ষা যে মন্ত্রণালয় সেখান থেকে। আরও কি বলা হয়েছে আমরা একটু জেনে নেব। একজন অতিরিক্ত সচিব জানালো, বিষয়গুলো বিদ্যালয়গুলোতে এবং সহকারী শিক্ষকের প্রায় 20,000 নতুন পদ সৃষ্টি করা হয়েছে। এর মধ্যে 9,572টি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসক মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। আর সঙ্গীত এবং শারীরিক শিক্ষা শিক্ষকদের জন্য 5,166টি পদ এবং চারুকলা শিক্ষকদের জন্য 5,000 বেশি পদ এবং সৃষ্টির কাজ শুরু হয়েছে। এসব শিক্ষকদের আঞ্চলিক বা পদোন্নয়ন দেওয়া হতে পারে। আসলে যে শিক্ষকগুলো আছে, আমরা যে বিষয়গুলো দেখতে পেলাম, তাদেরকে কিন্তু পদোন্নতিত যে 20,000 শিক্ষক আছে অটোমেটিকলি কিন্তু 9,572টি কিন্তু শিক্ষক তারা প্রধান শিক্ষক হিসেবে যে অনুমোদন হয়েছে বা যে বিদ্যালয়গুলো তারা নিয়োগ পেয়েছে সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। আর বাকি যে শিক্ষাগুলো আছে বা তারা যে নেবে সেই বিষয়গুলো কোন কোন বিষয় নেবে সেই বিষয়গুলো তারা জানিয়েছে। প্রাথমিক শিক্ষা মনোনয়ন এবং শিক্ষকদের নতুন পদ সৃষ্টি, ডে মিল চালু ইত্যাদি। মন্ত্রণালয় সূত্রে চলতি বছরের থেকে প্রাথমিক পর্যায়ে সব শ্রেণীর শ্রেণীভিত্তিক ও মূল্যায়ন পাশাপাশি বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আরও পরীক্ষা মূল্যায়ন হবে চার তদন্তে। এর মধ্যে 39 নম্বর পর্যন্ত সহায়তা এবং প্রয়োজন প্রাপ্ত সম্ভব 40 থেকে 59 পর্যন্ত সন্তুষ্টজনক, 60 থেকে 79 পর্যন্ত উত্তম এবং 80 থেকে 100 নম্বর পর্যন্ত অতি উত্তম তদন্ত বলে বিবেচিত হবে। জানা যায় যে আগামী 2 ডিসেম্বর থেকে প্রাথমিকের সব শ্রেণী বার্ষিক পরীক্ষা শুরু হতে পারে। ইতিমধ্যে এসব বিষয়গুলো বিদ্যালয়গুলো নির্দেশনা পাঠানো হয়েছে। আসলে যে বিদ্যালয়গুলো আছে যে তাদেরকে যে মান নিয়মের যে পরীক্ষাগুলো ছিল, যে কখন পরীক্ষা হবে, যে কত মার্কের কত সন্তুষ্টজনক বা যে উত্তম, সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করেছে।
জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুল হামিদ বলেন, বার্ষিক নেওয়ার বিষয়ে বিদ্যালয়গুলো নির্দেশনা পাঠানো হয়েছে, দ্রুত রুটিন প্রকাশ করা হবে। আসলে বিদ্যালয়গুলোতে তারা কিন্তু দ্রুত সময়ের ভেতর রুটিন প্রকাশ করেছে। দেশের প্রাথমিক বিদ্যালয় রয়েছে 1,14,539টি। এর মধ্যে সরকারি বা প্রাথমিক বিদ্যালয় আছে 65,564টি। এসব বিদ্যালয়ের শিক্ষার্থীদের রয়েছে 2,05,46,091 জন। আসলে যে বিদ্যালয়গুলো আমরা দেখতে পেলাম এখানে কিন্তু যে তাদের প্রধান শিক্ষক বা বিদ্যালয়ে কতটি অনুমোদন বা সরকারি আছে সেই বিষয়টি তারা কিন্তু নিশ্চিত করেছে। আর যে প্যানেল বা যে শিক্ষকগুলো নিয়োগ দেবে 20,000, এখনও কিন্তু অটোমেটিকলি 9,000-এর ঊর্ধ্বে কিন্তু তা নিয়োগ দিয়েছে। আর বাকিগুলো তারা কোন কোন বিষয়ে নিয়োগ দেবে সেই বিষয়গুলি তারা জানিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।